আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এর কিছু সিদ্ধান্তের বিরুদ্ধে এখন একজোট হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানরা। এখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান অনেক বেশি চাপ অনুভব করছে, তারই কিন্তু আমরা একটি বহির্প্রকাশ দেখতে পেয়েছি। এখন ক্যান্টনমেন্টের ভিতরেই আরেকটি অস্থায়ী জেল বানানো হচ্ছে সেনাবাহিনীদের জন্য। আমার কথা হচ্ছে, যে সকল সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ এসেছে গুম, হত্যা, মানবতা বিরোধী, এবং ওই সকল সেনাবাহিনীকে গ্রেপ্তার করার জন্য আদালত থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এখন এই বিষয়গুলো কি সেনাবাহিনীর প্রধানের সাথে আগে আলোচনা করা হয়নি? অবশ্যই আলোচনা করা হয়েছে। আমার কথা হচ্ছে, সেনাবাহিনীর প্রধান কেন তাদেরকে এই সুযোগটা করে দিল? এরা তো ছোটখাটো এরা গেরা অফিসার না। বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বড় র্যাঙ্কের যিনি আছেন তিনি হচ্ছেন জেনারেল, মানে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। চারটা স্টার, তিনটা স্টার হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল, দ্বিতীয় র্যাঙ্ক সর্বোচ্চ, তৃতীয় হচ্ছে মেজর জেনারেল র্যাঙ্ক। আর এই যে পনেরো জনের কথা বলা হচ্ছে, আরও অনেক সেনা কর্মকর্তার কথা বলা হচ্ছে, এখানের মধ্যে সাত থেকে আট জনই আছে মেজর জেনারেল র্যাঙ্কের। এর মধ্যে অনেকে আছে কর্নেল, এর মধ্যে অনেকে আছে ব্রিগেডিয়ার। এগুলো সব থেকেও টপ ফাইভ বড় বড় র্যাঙ্কের সেনা কর্মকর্তা। তারা একদিনে এই জায়গায় আসে নাই, কেউ ভুল ত্রুটির বাইরে না। কথা বুঝতে পেরেছেন? কেউ এত সাধু না, কেউ কম করেছে, কেউ বেশি করেছে। কেউ হয়তো শেখ হাসিনার সাথে বেশি ক্লোজ ছিল বিধে মনে হচ্ছে সেই সবকিছু করেছে। তাদেরকে আজকে অভিযোগের নাম দিয়ে চাকরিচ্যুত করা হবে, তাদের ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। এটা কখনো কাম্য না। বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংসের পাইতারা করা হচ্ছে, আর সেখানে পুরোপুরি সমর্থন দিয়েছে প্রথমে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি যদি এগুলো গ্রিন সিগন্যাল না দিত, আজকে এই পর্যায়ে আসতে হতো না, এবং ক্যান্টনমেন্টের মধ্যে অস্থায়ী এই এমসি ভবনও মধ্যে জেলখানা করা লাগতো না। তাই সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানরা এই বিষয় নিয়ে এই ওয়াকারুজ্জামানের প্রতি খেপেছে, এবং যে সকল মেজর জেনারেল যারা আছে, কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল যারা আছে, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরও কিছু শিষ্য আছে, সৈনিকরা আছে, তাদেরকে ভালোবাসে, তারাও খেপেছে। তাই এখন অনেক ভাগে বিভক্তি হয়ে গিয়েছে সেনাবাহিনীর ভিতরে। তার মানে এই না যে কালকে গণ অভ্যুত্থান হয়ে যাবে, কালকে আবার সেনা সেনাকু হয়ে যাবে, কালকে আবার মার্শাল ল জারি হয়ে যাবে, সেটা আরো দেরি আছে, সেটা আরো পরের বিষয়। পরিস্থিতি ওই পর্যায়ে এখনো যায়নি বা ওই পর্যায়ে একেবারে ঘোলাটে হয়নি। ওই একটা কামান রাস্তায় নামলেই ওই পেনিস ভট্টাচার্যের মধ্যে রাতের পাঁচটা বাজিয়ে এসে আমরা বলবো না যে এখনই একটা অস্বাভাবিক আচরণ দেখা যাচ্ছে, আজকে সেনাকু হয়ে যাবে, আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে মেরে ফেলবে, আজকেই ডক্টর ইউনূসকে মেরে ফেলবে। এই সকল গুজব, প্রপাগান্ডা, গালবাজি আমাদের করার দরকার নাই, কিন্তু বাস্তবতা নিরিখে কথা বলতেছি। এ আজকে এই সকল জটিলতার বিষয়ের মূল হতে হচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ওনার প্রতি খেপা জায়েজ আছে সাবেক সেনাপ্রধান যারা আছে তাদের, কারণ তারা এই সেনাবাহিনীকে কত সুন্দরভাবে আগলে রেখেছিল। যতই সেনাবাহিনীকে দুর্নামের চেষ্টা করা হোক, শেখ হাসিনার আমলে সেনাবাহিনী সবচেয়ে শান্তিতে ছিল, আরামে ছিল এবং সগৌরবে বিশ্বের কাছে মাথা উঁচু করে এই সেনাবাহিনী ছিল, যেটাই বাস্তবতা। কারণ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আপনারা দেখতে পারেন যে কত সেনাবাহিনীকে নেওয়া হতো বাংলাদেশ থেকে। এখন উল্টা কি হয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর পঁচিশ পার্সেন্ট সেনাবাহিনীকে নেওয়া বন্ধ করে দিবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে, ছাঁটাই করা হবে। তার মানে কি বোঝাচ্ছে বুঝতে পারেন না? এটাই হচ্ছে বাস্তবতা। তাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চাপে পড়ে এখন অনেক কিছু ডিসিশন পরিবর্তন করতে বাধ্য হতে পারে। ভাই, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের আগে অনেক সেনাবাহিনী প্রধান ছিল এবং মেজর জেনারেল র্যাঙ্কের সেনাবাহিনীও চারটিখানি কথা না। কথা বুঝতে পেরেছেন? জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, তারপরে হচ্ছে মেজর জেনারেলের র্যাঙ্ক, এরপর হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেলের র্যাঙ্ক, এরপরও আসতেছে কর্নেল। এটাই হচ্ছে বাস্তবতা। আর এখানে major general, brigadier general, colonel এই সকল কর্মকর্তা সকলেই এই পনেরো জনের ভিতরে আছে এবং চব্বিশ জন না আঠাশ জনের কথা বলা হয়েছে ওখানের মধ্যেও আছে। সকলে বড় বড় অফিসার। তো তাদের আন্ডারে ডিভিশনের মধ্যে অনেক সৈনিক আছে। তো তাদেরকে যদি অপমান করা হয়, তাদের চাকরিচ্যুত করা হয়, ওরা মানবে না। গুরুকে সম্মান করে। সেনাবাহিনীর মধ্যে একটা চেইন অফ কমান্ড আছে। আবার সাবেক সেনাপ্রধান যারা আছে তাদের অনেক ছাত্র আছে। সাবেক সেনাপ্রধানরা খারাপ হোক ভালো হোক, তাদেরও কিছু ঘনিষ্ঠ লোক আছে। তাই এভাবে করে করে যদি সেনাবাহিনীর প্রধান মনে করে আমার হাতে সকল কিছু, আমার আন্ডারে সকল সৈনিক, আমার আন্ডারে তিরিশ হাজার ষাট হাজার সৈনিক আছে ফাইট করার জন্য, আমি যা বলবো তা করবে। আরে ভাই, তাহলে ওই সকল মেজর জেনারেলের আন্ডারে অনেক সৈনিক আছে, ওই কর্নেলের আন্ডারে অনেক সৈনিক আছে, ওই সকল ব্রিগেডিয়ার জেনারেল আন্ডারে অনেক সৈনিক আছে। সাবেক যারা সেনাপ্রধান আছে তারা চাইলেও কিছু সৈনিককে তারা তাদের পক্ষে এনে অনেক কাজ করাতে পারে। সেনাবাহিনী প্রধানের কিছু ভুল পদক্ষেপের কারণে বাংলাদেশের মধ্যে সেনাবাহিনীর মধ্যে অনেক বড় অঘটন ঘটে যেতে পারে। ওনার কিছু ভুল সিদ্ধান্ত, কিছু মেটিকুলাস ডিজাইনের কারণে আর ডক্টর ইউনূস সরকারকে সহায়তা করার কারণে উনি গ্রিন সিগন্যালও দেওয়ার দরকার ছিল না এবং কঠোরভাবে বলা উচিত ছিল ওনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হওয়ার আগে ওনারা কোনো রকমের চাকরিচ্যুত হতে পারবে না। কারণ কেউ অপরাধী প্রমাণ হওয়ার আগে তাকে অপরাধী কেন বানিয়ে দেওয়া হবে? আর যদি অপরাধ প্রমাণিত না হয় তারা কি তাদের চাকরি ফিরে পাবে? এটাকে ক্লিয়ার করেছে আদালত থেকে? এটা ক্লিয়ার করা হয়নি। তাহলে এগুলো কি বার্তা দেয় আমাদেরকে? সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর একটা মেজর জেনারেলের পক্ষে কি কাজ করলো, একটা ব্রিগেডিয়ার জেনারেলের পক্ষে কি কাজ করলো, তিনি একটা সেনাপ্রধান হয়ে একটা কর্নেলের পক্ষে কি কাজ করলো একটা সেনাপ্রধান হয়ে? আমি ধরেই নিলাম ওরা খারাপ, ওরা ফেসিস্টের দোষর ছিল। সেনাবাহিনীর মধ্যে কি অন্য কেউ ফেসিস্টের দোষর ছিল না বিতর্কিতভাবে? ওরা হয়তো বেশি ছিল, লাইট লাইমলাইটে ছিল, সে কারণে তাদেরকে বেশি টার্গেট করা হচ্ছে। এটা কোনো রকমে কাম্য না। সেনাবাহিনী পাঁচজন খারাপের জন্য যখন কোনো সেনাবাহিনী এ দায় নিবে না, আবার এই পনেরো জনকে টার্গেট করে শুধু এই পনেরো জনই সেনাবাহিনীর মধ্যে খারাপ আর সকলে দোয়া তুলসী পাতা, সেটাও চলবে না। এই পনেরো জন যদি শেখ হাসিনার আমলের দোসর হয়, আরো পনেরো হাজার আছে সেনাবাহিনীর মধ্যে, তারাও শেখ হাসিনার আমলের দোসর। শেখ হাসিনা যখন ভাতের ব্যবস্থা করে দেয় তিন বেলা সেনাবাহিনীর, আরো রেশন বাড়াই দেয়, বেতন বাড়াই দেয়, তখন কি সকলে ভোগ করেন নাই? সকল সৈন্য ভোগ করেন নাই? তখন সকলেই তো শেখ হাসিনা সুনাম করেছেন, তাহলে সকলে তো আওয়ামী লীগের দোসর, তাহলে সকলকে আইনের আওতায় আনতে হবে। কথা বুঝতে পেরেছেন? ওরা লাইমলাইটে ছিল, বড় পদে ছিল, এই কারণে ওদেরকে চাকরিচ্যুত করে ফেলবেন, ওদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবেন, অসম্মান করবেন, গালাগালি করবেন, চাপ প্রয়োগ করবেন, এটা হবে না। সকলকে তাহলে আইনের আওতায় নিয়ে আসতে হবে, এ বাহিনীকে ধ্বংস করে ফেলতে হবে। কথা বুঝেন নাই? এটা হচ্ছে এখন বাংলাদেশে চলতেছে জোরজার মুল্লুক তার। দেখেন না শেখ হাসিনাকে আড়াইশোর উপর হত্যা মামলা দিয়ে দিয়েছে, যারা মারা যায়নি তাদেরকেও মেরে ফেলে হত্যা মামলা বানিয়ে ফেলেছে। এ হচ্ছে যে আমাদের এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানাইছে রাজাকারদের পক্ষের আইনজীবীকে। মানে আওয়ামী লীগ কেন ওই সকল রাজাকারদেরকে শাস্তি দিছে? আবার ডক্টর ইউনূস বলছে ঠিক আছে, তোর জিত তোলার জন্য তোরে বানাই দিছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, তুই এখন ওই জিতটা তোল। এবার আওয়ামী লীগের গুলারে তোরা হত্যাকারী বানায়, মানবতা বিরোধী অপরাধ করেছে বানাই, বা ওদেরকে ফাঁসি দে। মানে এই হচ্ছে যে নাটক। আরে বেটা, ওরা চিহ্নিত কুখ্যাত রাজাকার, তাদের নির্দেশে অনেক মুক্তিযুদ্ধ হত্যা হয়েছে, অনেক মেয়ে ধর্ষণ হয়েছে। আর আওয়ামী লীগের যে সকল মন্ত্রীদেরকে তারা অপরাধী বানানোর চেষ্টা করছে, নির্দেশদাতা বানানোর চেষ্টা করছে, তাদের নির্দেশে কে হত্যা হয়েছে, তারা কাকে ধর্ষণ করানো হয়েছে, কোনো প্রমাণ আছে? অনেক জীবিত মানুষকে মৃত বানায় যে মামলা করা হয়েছে, এখন পাবলিক প্রসিকিউটর তার কাছে প্রমাণ আছে, প্রমাণ দিয়ে এগুলোরে এখন অপরাধী হওয়ার আগে অপরাধী বানায় ফেলতেছে। আরেক গোলাম ময়লা রনি বাটপার বলতেছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরকে নাকি নির্বাচন আগে ঝুলে দিতে পারে। আরে বেটা গোলাম ময়লা রনি, তোরে ধরে নিজে আগে তোরে ঝুলে দেওয়া দরকার। এ দীপুমণি কোন জায়গা থেকে অর্ডার দিছে কারো হত্যা করার জন্য? এ ফলিক কোন জায়গা থেকে অর্ডার দিছে? সাবেক আইসিটি মন্ত্রী না কি মন্ত্রী কোন কাউকে হত্যা করার জন্য তাদেরকে ফাঁসিতে ঝুলে দিবে বলতেছোস? সালমান রহমান কাকে হত্যার অর্ডার দিছে? ভাই জোজা আছে, আমার মুল্লুক আছে, এখন আমি চাইলে ওদেরকে জোর করি আমি ফাঁসি দিয়ে দিব, সেটা আমার ভিন্ন বিষয়, কিন্তু বাটপারি কথাবার্তা বলার দরকার কি? এই গোলাম মাওলা রনি এক নম্বরের সুবিধাবাজ, তার মধ্যে জ্ঞান আছে, প্রজ্ঞা আছে, অনেক পড়ালেখা করে সকল কিছু ঠিক আছে, কিন্তু সুবিধাবাজি কথাবার্তা বলে। কতক্ষণ জামাতপন্থী, কতক্ষণ আওয়ামী লীগপন্থী, কতক্ষণ বিএনপি পন্থী, মানে অবস্থা বুঝি সে কথা বলে। দেখে যায় না এখন মনে হয় আওয়ামী লীগের কেউ খেপে গেছে, ওদের ওদেরকে মিষ্টি মিষ্টি কিছু একটা লাড়া দিয়ে ওদের পক্ষে কথা বলে ভিউজের জন্য। আবার দেখে যে বিএনপির বিপক্ষে বেশি কথা বলি বলছে, আবার বিএনপি তারেক জিয়ারে নিয়ে পাম মারি উপরে তুলে দেয়। দেখে যে না এখন জামাতও মনে খেপবে বা জামাতের পক্ষে কতক্ষণ কথা বলি, তাহলে সবাই মনে করবে আমি আসলে নিরপেক্ষ, আমি যা যেটা সত্য সেটা বলি। আসলে সে যে সুবিধাবাদী বাটপার সেটা এখন সম্পূর্ণরূপে ক্লিয়ার। যেগুলো যাদের মাথায় নেই সিস্টেমে আলোচনার মাধ্যমে এগুলো মানুষের মাথায় ঢুকে দিয়ে একটা ভেজাল সৃষ্টি করে দেয়। তা না হলে এত জ্ঞানী লোক, এত যোগ্যতা সম্পন্ন লোককে আওয়ামী লীগ থেকে বাইর করে দেয়, এটা ক্রিমিনালি করে গ্রুপিংবাজি করার কারণে সোরামি সকল কিছু ধরা খাই গেছে, এই জন্যই তো বাহির করে দিছে। সে অনেক বড় বিশ্বনেতা, সালমান রহমানের সাথে কাউন্টার নিবে, ফাপড়বাজি করতে যায়, তার আজকে পরিণতি হয়েছে। বিএনপির মধ্যে গেছে, এখন বিএনপির মধ্যে দু টাকার দাম দেয় না, নিজেরা মহাজ্ঞানী মহা নেতা মনে করে। বিএনপি কোনো পদও দেয় না এই কারণে, দেখা জানা যায় সুবিধাবাদী। ওরা যদি আমি এখন এমপি নমিনেশন না দিই, সে আবার আরেক জায়গায় আরেক দলের কাছে যায় এমপি নমিনেশন পেলে সে সে দল করবে, তো সে কারো কাছে দাম নাই। এত জ্ঞানী লোক, এত শিক্ষিত মানুষ কোনো দলের কাছে দাম নাই কেন? এই সুবিধাবাদী যে, কারণ সুবিধাবাদী কারো হতে, সুবিধাবাদী যারা তারা কারো পক্ষের হতে পারে না, তারা দলের জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি। কথা বুঝে না, তারা জ্ঞান তো ভালো কাজে লাগায় না। এটাই হচ্ছে বাস্তবতা। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন আপনারা। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।